নমস্কার বন্ধুরা, আজ আমি কল্যাণী এক্সপ্রেসওয়ে কুণ্ডুবাড়ি মোড় থেকে সামান্য দূরে আপনাদেরকে একটি 3 কাঠা 1 ছটাক পরিমাণ সুন্দর জায়গা দেখাবো। দেখুন, এই রাস্তাটি হচ্ছে প্রায় 20 ফুট। এখান থেকে একটি 12 ফুটের রাস্তা গেছে সোজা প্লটের দিকে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এই 12 ফুটের রাস্তা, একটি ঝামা ফেলা রয়েছে। আর এই যে পুরনো বাড়ি রয়েছে আর পাশে বাউন্ডারি, এইখান থেকে এই জমিটার ফ্রন্ট শুরু। কম বেশি ফ্রন্ট এখানে পেয়ে যাবেন আপনারা 55 থেকে 60 ফুট। দেখুন, এখানে জলেরও ব্যবস্থা রয়েছে। আর আশপাশের যে প্লটগুলি সবই বিক্রি হয়ে গেছে। বিভিন্ন পুলিশ অফিসার এবং আর্মি প্রফেশনাল এরকম ভদ্রলোকরা এখানে নিয়েছেন। এরিয়াটা খুবই সম্ভ্রান্ত পরিবেশ একটা। আর এখানকার কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে ব্যারাকপুর, কম বেশি 2 থেকে 2.5 কিলোমিটার। আর কল্যাণী এক্সপ্রেসওয়ে এখান থেকে সামান্য দূরে, অর্থাৎ Communication খুবই ভালো। কাছে পিঠে হাট বাজার সবই রয়েছে এবং স্কুল, কলেজ, হসপিটাল, নার্সিংহোম সবই আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। আর এই জমিটির পিছন সাইডটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন, টোটালটাই বাউন্ডারি দেওয়া রয়েছে। দেখুন, এই যে পিছনের পাঁচিল রয়েছে, 2-3 ইট করে গাঁথা, টোটালটাই উঁচু জায়গা। যা ফ্রন্ট রয়েছে তাতে করে আপনারা ক্লোজ দুই বন্ধু মিলেও এটিকে Share করে নিতে পারেন। দেখুন, জায়গাটা খুবই সুন্দর এবং ভালো লোকেশনের জায়গা। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলের নম্বর দেওয়া রইল, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ।